Welcome to my channel Md Mim Lifestyle. This is my first video. আমার প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ভাইরাল ম্যাঙ্গো আইসক্রিম করে দেখাবো। সকলে বানাচ্ছে তো আমিও ভাবলাম চলো একটু ট্রাই করা যাক। তো প্রথমে দেখুন আমি চারটে আম নিয়ে নিয়েছি। চারটে আমকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এরপরে দেখুন এই আমগুলোকে আমি আম থেকে যে আঁটিটা আছে আঁটিটাকে বের করে নেব। দেখুন কিভাবে আমি আঁটিটা বের করছি, আপনারা আমার ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি আঁটি আম থেকে আঁটিটাকে বের করে নিচ্ছি। দেখুন ছুরিটাকে এমনভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে আমের খোসাটাও না কেটে যায় আর আমের আঁটিটা খুব ভালোভাবে বের হয়ে যায়। আমার ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখবেন আপনারাও খুব ইজিভাবে বের করে নিতে পারবেন। এভাবে বাড়িতে যদি আমের আইসক্রিম বানিয়ে খাওয়া যায়, বাচ্চাদেরকেও দেওয়া যায়, তো খুবই ভালো হয়। দেখুন আমি কিভাবে আমের আঁটিটাকে বের করে নিচ্ছি, পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো মাত্র তিনটে উপকরণ দিয়ে এই আইসক্রিমটা আমি আজ বানাবো। আম, চিনি আর গুঁড়ো দুধ, ব্যাস তিনটে উপকরণ দিয়ে এই আইসক্রিম রেডি হয়ে যাবে। দেখুন আমি আমের আঁটিটাকে বেশ ভালোভাবে বের করে নিলাম। এরপরে যে গায়েতে মানে আমের যে খোসার দিকে যে পাল্পগুলো থাকবে ওগুলো আমরা চামচ দিয়ে ভালো করে বের করে নেব। প্রত্যেকটা আম থেকে আমি পাল্পগুলোকে বের করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা আমি আমি এভাবে পাল্প বের করে নিয়ে আপনাদেরকে দেখাবো। এখন থেকে আমি টেস্টি টেস্টি রেসিপির ভিডিও দেবো, আর আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইবও করে দেবেন, পাশে ঘন্টাটাও বাজিয়ে দেবেন। কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার চোখে দেখবেন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে সব আমগুলোর পাল্প বের করে নিয়েছি। দেখুন আমি কিভাবে পাল্পগুলো বের করে নিয়েছি, একটু ভালো করে আমগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপরে পরের স্টেপে যাওয়া যাক। এবার একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে আমের পাল্প দেব। দেখুন আমি পুরো পাল্প যতটা আমার বের হয়েছিল পুরো পাল্পটাই দিয়ে নিচ্ছি। এরপরে আমরা চিনি দেব। দেখুন যার যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকমভাবে চিনিটা দেবেন, মানে স্বাদ মতো। আমি এখানে ছয় চামচ চিনি নিয়েছি আর গুঁড়ো দুধ। এরপরে হচ্ছে গুঁড়ো দুধটা যে যত একটু বেশি দেবেন দেখবেন টেস্টটা একটু বেশি হবে। তো আমি এখানে চার চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবারে ভালো করে মিক্সিটা ফেটে নেব। দেখুন আমি সব কিছু একসঙ্গে দিয়ে আমি এবারে মিক্সিটা ফেটে নিয়ে আসি। দেখুন মিক্সটা পুরোপুরি রেডি। আমি মিক্সিটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এবারে আমরা যে আমের খোসাগুলো রেডি করেছিলাম সেগুলোর মধ্যে ভরে নেব। দেখুন আমি কিভাবে খোসার মধ্যে ঢেলে নিচ্ছি।
এখন আমি একটা আম রেডি করে নিচ্ছি, আর বাকিগুলো অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি, সব কটা আর অন ক্যামেরায় দেখালাম না। আর হ্যাঁ, আরও একটু টেস্টি করার জন্য আমকে আমি ছোট্ট ছোট্ট করে কুচি করে কেটে নিয়েছি। আর দেখুন, এই যে ছোট্ট ছোট্ট করে কুচি করে টুকরোগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আর একটা চামচ দিয়ে নেড়ে নেব। এখন আমাদের ম্যাঙ্গো আইসক্রিমগুলো রেডি হয়ে গিয়েছে। এবারে যে আমের বোঁটাগুলো আমরা কেটে রেখেছিলাম, সেই বোঁটাগুলো আমের উপরে দিয়ে নেব। দেখুন বোঁটাগুলো আমরা কিভাবে দিয়ে দিলাম, ব্যাস রেডি ম্যাঙ্গো আইসক্রিম। এবার আমরা ফ্রিজে আট থেকে দশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। এবার দেখুন আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিয়েছি। তো বোঁটাটা ছাড়িয়ে নিলাম, আর আইসক্রিমটা এবার আমরা পিলার দিয়ে একটু ছিলে নেব। তো আমার মনে হয় পিলার দিয়ে ছিলার থেকে চারটে ভাগ করে কেটে নেওয়া অনেক ভালো। তো আইসক্রিমটা তো পুরো বরফ হয়ে থাকে, এই পিলার দিয়ে যখন আমরা ছিলবো তো তখন একটু অসুবিধা হবে। আপনারা পারলে ছিলে নেবেন, নয়তো চার ভাগে ভাগ করে যেভাবে আমরা আম খাই সেভাবে আইসক্রিমটা খেয়ে নিন। ব্যাস, এখানে আমি আইসক্রিমটা দেখুন একটু কেটে দেখিয়ে দিলাম। দেখুন
খুবই ইজি একটা রেসিপি, তাড়াতাড়ি একবার ট্রাই করে দেখুন, আশা করি ভালোই লাগবে। আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে চোখ রাখুন আমার চ্যানেলে। Bye bye.